কখনো কি ভেবেছেন আপনার বাড়িতে মা লক্ষ্মী সত্যিই আছেন কি না? ধনসম্পদ তো আসে, আবার চলেও যায়, কিন্তু কোথায় সেই আশীর্বাদ যা বাড়িকে চিরস্থায়ী শান্তি ও সমৃদ্ধিতে ভরিয়ে তোলে? আজ আমরা জানব সেই পাঁচটি অলৌকিক লক্ষণ যা প্রমাণ করে মা লক্ষ্মী আপনার ঘরকে তার স্থায়ী আসন বানিয়েছেন। মা লক্ষ্মী, যিনি শুধু ধনের দেবী নন, তিনি শান্তি, সৌভাগ্য আর সমৃদ্ধির প্রতীক। আমাদের প্রত্যেকেরই ইচ্ছে মা লক্ষ্মীর আশীর্বাদ আমাদের ঘরে চিরস্থায়ীভাবে থাকুক। কিন্তু কিভাবে বুঝবেন মা লক্ষ্মী সত্যিই আপনার বাড়িতে স্থায়ীভাবে অবস্থান করছেন? আজ আমি বলবো সেই পাঁচটি অলৌকিক লক্ষণ। যে ঘরে মা লক্ষ্মী স্থায়ীভাবে থাকেন সেখানে অকারণ ঝগড়া, হিংসা, কলহ খুব কম হয়। পরিবারের মধ্যে এক ধরনের অদ্ভুত শান্তি ও সৌন্দর্য বজায় থাকে। পরিবার একে অপরের পাশে থাকে। এটাই মা লক্ষ্মীর প্রথম আশীর্বাদ। মা লক্ষ্মীর উপস্থিতি বোঝা যায় ঘরের রান্নাঘর থেকেই। যে বাড়িতে কখনো খাবারের অভাব হয় না, যেখানে অতিথি এলেও খালি হাতে ফিরতে হয় না, বুঝবেন মা লক্ষ্মী সেই গৃহেই চিরস্থায়ী আসন গ্রহণ করেছেন। মা লক্ষ্মী অশুচি বা অগোছালো জায়গায় থাকেন না। যেই বাড়ি সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন, যেখানে পুজোর ঘরে প্রতিদিন প্রদীপ জ্বলে, সেখানেই তিনি স্থায়ী হন। ঘর পরিষ্কার রাখা আসলে দেবীকে আহ্বান করার অন্যতম উপায়। মা লক্ষ্মীর ঘরে কিছু বিশেষ শুভ চিহ্ন পাওয়া যায়, যেমন তুলসী গাছ, সাদা শঙ্খ, শালগ্রাম শিলা বা ভগবান গণেশের প্রতীক। এই জিনিসগুলো ঘরে থাকলে বুঝবেন দেবী নিজে সেখানে আশীর্বাদ বর্ষণ করেছেন। শুধু অর্থ আসলেই মা লক্ষ্মীর কৃপা বোঝায় না, প্রকৃত কৃপা তখনই হয় যখন অর্থ আসে এবং স্থায়ী হয়, অপচয় না হয়ে সঞ্চয় হয়, সংসার চলে সচ্ছলভাবে। এটিই বোঝায় মা লক্ষ্মী সেখানে স্থায়ী বাস করেছেন। যদি এই পাঁচটি লক্ষণ আপনার ঘরে থাকে, তবে নিশ্চিতভাবে জানবেন মা লক্ষ্মী আপনাদের জীবনে স্থায়ীভাবে আছেন।
তাই ঘর পরিষ্কার রাখুন, ভক্তি ও সততার সাথে জীবনযাপন করুন আর প্রতিদিন দেবীর নাম স্মরণ করুন। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার ঘর হোক শান্তি ও সমৃদ্ধিতে ভরপুর। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।